এখন যদি কেউ বি টিম হয়ে নামতে চায়, তার মানে কেউ যদি তাদের বিষয়ে প্রতিবাদ করে, আপনি যেটা বলছিলেন, তাহলে তাদেরকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে রাস্তা থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে। তারা যদি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আন্দোলন করে, সেখানে পানি ছেটানো হয়, আর কেউ যদি কোনো অধিকার নিয়ে রাস্তায় নামে তাদের লাঠি চার্জ করা হয়।
ওদেরকে লাঠি চার্জ করা হয়।
আপনারা যদি আপনাদের এই দাবিগুলো নিয়ে রাস্তায় নামেন, আপনাদেরও কি আওয়ামী লীগ ট্যাগ দেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
আসলে স্বৈরাচারী সরকারগুলো মিথ্যাকে ভিত্তি করে চলে। আমরা অতীতেও সেটা দেখেছি, বর্তমান সরকারকেও আমরা দেখেছি হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা দিয়ে এভাবে মানে রাষ্ট্রের ভিত্তিকে মিথ্যা করে ফেলেছে। প্রাক্তন প্রধান বিচারপতি, প্রাক্তন একজন বিচারপতি অবসর হলেও একজন প্রধান বিচারপতি, বিচারপতির একটা আলাদা বিশেষ সম্মান থাকে। তার কোনো রায় যদি পছন্দ না হয় বা সেটা অন্যায়, সেটা ভুল মনে হয়, সেটার সাংবিধানিক প্রতিকারের ব্যবস্থা আছে, সেটা আদালতের মাধ্যমে প্রতিকারের ব্যবস্থা আছে। কিন্তু আমরা দেখেছি তাকে পর্যন্ত হত্যা মামলার আসামি করে দেওয়া হয়েছে। এভাবে বর্তমান এই অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, নব্য স্বৈরাচারী, নব্য ফেসিবাদী এই সরকার, জনবিরোধী, গণতন্ত্র বিরোধী, ধর্ম বিরোধী, জীবন বিরোধী এই এই সরকার, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী এই সরকার আসলে এভাবে মানে মিথ্যা অপবাদ দিচ্ছে, রাষ্ট্রের ভিত্তিকে মিথ্যা করে ফেলেছে এবং মিথ্যা ট্যাগ দেওয়া। আগেও আমরা দেখতাম যে, আগেও আমরা দেখে এসেছি যে সরকার বিরোধী হলে বিভিন্ন রকমের মিথ্যা ট্যাগ দিত, আর এখনো মিথ্যা ট্যাগ দিয়েছে, দিচ্ছে। তো এই মিথ্যা ট্যাগ দিয়ে আসলে তারা নিজেরাই মিথ্যাচারী, তারা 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 নিজেরাই ধোঁকাবাজ, প্রতারক, জনবিরোধী, গণবিরোধী সাব্যস্ত হয়ে যান। এবং আমরা চ্যালেঞ্জ দিচ্ছি যে কাউকে যদি সেই ট্যাগ দিতে হয় সেটা প্রমাণ দিতে হবে, সেটা সাক্ষ্য প্রমাণ সেটা দিতে হবে, যে বাস্তব প্রমাণ ছাড়া বর্তমান সরকারের অন্যায় অবিচার, স্বৈরতা, পাশবতা, দস্যুতা, গুন্ডাতন্ত্র, দুর্নীতি, লুটপাট এবং দলীয়করণ, চাকরিচ্যুতি, অর্থনৈতিক ধ্বংস, নিরাপত্তা ধ্বংস, মিথ্যাচার, এগুলোর বিরোধিতা করলেই তাকে যদি কোনো একটা দলের বি টিম বলা হয়, সেটা আসলে তাদের ফেসিবাদী, স্বৈরাচারী, মিথ্যাচার ছাড়া কিছুই নয় এবং জনগণ সেটা কখনো গ্রহণ করবে না। বিশেষভাবে আমরা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, তাদের তাদের জন্মের বহু আগে থেকে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতির বিরুদ্ধে, একক গোষ্ঠীবাদী রাজনীতির বিরুদ্ধে, একক ধর্মবাদী, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে, বিশেষভাবে বিগত আওয়ামী লীগ সরকারের রাজনীতির বিরুদ্ধে আমরা আদর্শিক সংগ্রাম করেছি। তাদের বহু আগে আওয়ামী লীগের আমলে যে নির্বাচন, আমরা সেখানে সে নির্বাচন বয়কট করেছি। আমরা আওয়ামী লীগ সরকারের কাছে এবং নির্বাচন কমিশনের কাছে আমাদের মহাসচিব নিজে সাক্ষাৎ করে বলেছিলেন যে, লিখিতভাবে আবেদন দিয়েছিলেন যে সংসদ ভেঙে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন দিতে হবে, তাহলে আমরা ইনসানিয়ত বিপ্লব অংশগ্রহণ করব। কিন্তু তারা সেটা মানেন নাই, কারণ সংসদ বহাল থাকলে স্থানীয় এমপি এলাকায় পুলিশ প্রশাসনকে ব্যবহার করেন, তার দল বল বাহিনী ব্যবহার করে এমন একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেন যে ভোট দেওয়ার জন্য যাওয়াই যায় না। এই জন্য কিন্তু তৎকালীন সরকার সেটা মানেন নাই, তাই আমরা সে নির্বাচন বয়কট করেছি। এবং আমরা তাদের মতো ওই রেল লাইন ভাঙি নাই, আমরা এভাবে সেতু ভবন ভাঙি নাই, অগ্নিসংযোগ করি নাই, পুলিশ হত্যা করি নাই, আমরা স্নাইপার ব্যবহার করি নাই। আমরা দেখেছি গত আন্দোলনে, জুলাই আন্দোলনে সরকারিভাবে কিছু গুলিগালা হয়েছে, কিছু নিহত হয়েছে, আহত হয়েছে ঠিক, কিন্তু সাথে সাথে আমরা এখানে দেখেছি যে জঙ্গিবাদীরা, জামাত শিবিররা, এরা এরাও স্নাইপার, এরাও গুলি করেছে, এরাও অনেককে হত্যা করেছে। এভাবে তখন জনগণ বিভ্রান্ত ছিল, তখন তখন জনগণ সেটা বুঝতে পারে নাই। পরবর্তীকালে প্রমাণ হয়ে গেছে যে যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেখানে যারা আন্দোলন করছিলেন তাদের একটা অংশ জড়িত ছিল। আর আমরা যারা শান্তিপূর্ণ মানবিক আন্দোলনে বিশ্বাসী, আদর্শিক আন্দোলনে বিশ্বাসী, আমরা তো তৎকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। বাংলাদেশ নয় শুধু, সারা বিশ্বব্যাপী পৃথিবীর চল্লিশটা দেশে আমরা আন্দোলন করেছি, তার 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 ভিডিও আছে। আমরা তেসরা সেপ্টেম্বর জুলাই তেসরা আগস্ট পর্যন্ত আমরা প্রেস ক্লাবে সমাবেশ করেছি প্রকাশ্যে। যেই নয় দফার থেকে এক দফার দাবি করা হয় সেটা আমরা ইনসানিয়াত বিপ্লবী প্রথম এক দফার দাবি করি, পরবর্তীকালে তারা সেটাকে লুটে নেন, লুফে নেন এবং পরবর্তীকালে ক্ষমতায় এসে আন্দোলনকে জনগণের আশাকাঙ্ক্ষা, গণতন্ত্রের আকাঙ্ক্ষা, স্বাধীন রাষ্ট্রের আকাঙ্ক্ষা, জীবনের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে তারা ছিনতাই করে, ধূলিসাৎ করে, তারা রাষ্ট্রকে জবরদখল করে বিশ্বাসঘাতকতা, বেইমানি করেছেন, এখনো বেইমানি করছেন। তাই সব ত্যাগ দিয়ে মিথ্যাচারই করতে পারবেন এবং জনগণকে এভাবে ধোকা আর দেওয়া সম্ভব হবে না। জনগণ এসব বিশ্বাস করে না, কারণ আমরা ইনসানিয়াত বিপ্লব আওয়ামী লীগের বিরুদ্ধে আদর্শিক শান্তিপূর্ণ আন্দোলন করেছি। আমরা জ্বলাপোড়া খুন সন্ত্রাস করি নাই, কিন্তু আমরা তো আদর্শিক আন্দোলন করেছি, তার প্রমাণ আছে। এবং এভাবে এখন এখনো কাউকে যদি কেউ কেউ যদি গণতন্ত্রের কথা বলে, অধিকারের কথা বলে, স্বাধীনতার কথা বলে, রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা বলে, তাকে একটা আওয়ামী লীগের ট্যাগ দেওয়া, এগুলো নিজেরাই আসলে বিদেশি শক্তির এজেন্ট, গণতন্ত্রের শত্রু, মানবতার শত্রু, স্বৈরাচারী, ফেসিবাদী, দস্যু সরকার সাব্যস্ত হয়ে যাওয়া ছাড়া আর কিছুই নয়। জনগণ এসব ধোকার জাল ছিন্ন করে রাষ্ট্রকে, ধর্মকে, জীবনকে, গণতন্ত্রকে উদ্ধারে অবশ্যই ইনসানি বিপ্লবে ঐক্যবদ্ধ হচ্ছে এবং হবেন।
শেষ প্রশ্ন শেষ প্রশ্ন হচ্ছে, আপনি বলছিলেন যে আন্দোলনের সময় গুলি করেছে আন্দোলনের পক্ষে একটা শক্তি, আপনি নাম মেনশন করে দিয়েছিলেন, সেই জায়গায় শেখ হাসিনাও সেম একটি দাবি করছেন যে আন্দোলনের সময় পুলিশ যত গুলি করেছে তার চেয়ে বেশি আন্দোলনকারীদের মধ্যে থেকে গুলি করেছে। তাহলে কি শেখ হাসিনা রাইট?
এটা তো বাস্তব সত্য, এটা তো।